হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন এক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবো যে মেডিসিনটা কী কাজ করে, কোথায় পাবেন এবং কি সেটা ব্যবহার বিধি সম্পর্কে জানবো, কী কারণে ডাক্তার এই মেডিসিনটা প্রেসক্রিপশন করে থাকে সে সম্পর্কে জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে Freescab। সেটা তৈরি করেছেন নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই মেডিসিনটা পাবেন, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। এখন জানবো এই মেডিসিনটা কী কাজ করে। এই মেডিসিনটা মূলত স্ক্যাবিসের জন্য অত্যন্ত ভালো। স্ক্যাবিসের জন্য যারা এই স্ক্যাবিসের সমস্যায় ভুগছেন, বিভিন্ন ধরনের ক্রিম লোশন ব্যবহার করার পরও যাদের এই সমস্যাগুলো ভালো হচ্ছে না, যেমন ধরেন লোরিক্স প্লাস, ইলিমেট প্লাস, ইউনিক্সি, এরকম বিভিন্ন ধরনের লোশন ব্যবহার করার পরেও আপনার এই স্ক্যাবিস ভালো হচ্ছে না, তাদের জন্য <clears throat> first time in Bangladesh Navana pharmaceutical limited এই মেডিসিনটা নিয়ে আসছে। অত্যন্ত ভালো কাজ করে এই স্ক্যাবিস। এটা একবার ব্যবহার করলেই আপনার এই স্ক্যাবিসের যে সমস্যা, অ্যালার্জির সমস্যা একেবারে ভালো হয়ে যাবে। যাদের স্ক্যাবিসে ইনফেকশন করে, বিচি বিচি উঠে পেকে যায়, ইনফেকশন করে, এমনকি সারা শরীর চুলকায়, বিচি বিচি উঠে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে, তাদের জন্য এই লোশনটা অত্যন্ত ভালো কাজ করে। একবার ব্যবহার করার পরেই এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, আপনি এই সমস্যা একবার সমাধান হয়ে যাবে, বারবার ইউজ করতে হবে না। এটা ব্যবহার বিধি হচ্ছে আপনার হচ্ছে প্রথমত ভালো করে গোসল করে সারা শরীর ওয়াশ করে মুছে ফেলতে হবে এবং মুছে শুকিয়ে তারপরে এটা পুরোপুরি তেলের মতো করে সারা শরীরে আপনার লাগাই দিতে হবে, গলা থেকে পা পর্যন্ত লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে 10 মিনিট রোদ্রে এটা শরীরের মধ্যে শুকাতে হবে। শুকানোর পরে আপনি 8 থেকে 12 ঘন্টা পর আবার গোসল করে ফেলবেন। শরীরে যে কাপড় চোপড়গুলো থাকবে সেগুলা ভালো করে ওয়াশ করে আলাদা করে ফেলতে হবে, ওইগুলো আবার রিটার্ন পরা যাবে না। এরকম করে একবার ব্যবহার করলেই আপনার যেই স্ক্যাবিসের সমস্যা, বিচি বিচি উঠে পেকে যায়, প্রচুর পরিমাণ চুলকায়, ইনফেকশন হয়, এই সমস্যাগুলো একেবারে ভালো হয়ে যাবে। এটা তুলনামূলক একটু প্রাইস বেশি। নাভানা ফার্মাসিউটিক্যাল এটা মার্কেটিং প্রাইস হচ্ছে 1000 টাকা। অন্যান্য কোম্পানিও আছে, সেইগুলোর প্রাইস একটু কমের মধ্যেও আছে। এটা মূলত ফার্স্ট টাইম ইন বাংলাদেশ করেছেন, সেজন্য দামটা একটু বেশি। আর এটা অত্যন্ত ভালো কাজ করে, আপনারা অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন যাদের এরকম সমস্যা আছে। এখন ডক্টররাও এরকম মেডিসিন প্রেসক্রিপশন করে থাকছেন, যাদের অন্যান্য ক্রিম, লোশন দেওয়ার পরও যাদের এই সমস্যাগুলো ভালো হচ্ছে না, তাদেরকে ডাক্তার এই মেডিসিনগুলো প্রেসক্রিপশন করে দিচ্ছেন। তাদের আলহামদুলিল্লাহ এখন যারা যারা ব্যবহার করেছেন তাদের এই সমস্যাগুলো একেবারে ভালো হয়ে গেছে। সাথে কিছু মেডিসিনও খেতে হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ করে এরকম মেডিসিন নেবেন। অবশ্যই এরকম মেডিসিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, ডাক্তারের প্রেসক্রিপশন করে নেবেন। মূলত এই স্ক্যাবিসের জন্য এই মেডিসিনটা তৈরি করা হয়েছে। এরকম মেডিসিন সম্পর্কে জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো মেডিসিন সম্পর্কে ইনফরমেশন জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন।